এই বছরে বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেড়ে গেছে, আর এই আবহাওয়ায় আমার ক্লিনিকে দিনের পর দিন দেখছি যে ঠান্ডা লাগা এবং কফের পেশেন্ট অনেক বেড়ে যাচ্ছে। তাই আজকে আমাদের টপিক অফ ডিসকাশন হলো কফ হলে আমরা কি কি খাবো আর কি কি খাবো না। আমি ডক্টর দেবাশিস মাহাতো, আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড আয়ুর্বেদ প্র্যাকটিশনার। আসুন জেনে নেওয়া যাক যে কফ হলে আমরা কি কি খেতে পারি আর কি কি আমরা খাবো না। তো প্রথমেই আমরা চলে আসি যে কী কী আমরা খাবো না। প্রথমেই আমাদের জানতে হবে, এক নম্বর হলো যে কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা জাতীয় কোনো জল বা কোনো ঠান্ডা পানীয়, বা এবারে আমরা কী যেতে পারি আইসক্রিম বা ফ্রিজ থেকে বের করে আনা, সদ্য বের করে আনা কোনো খাবার আমরা খাবো না। দ্বিতীয়ত টক ফল, যেমন আঙুর বা কোনো লেবু জাতীয় ফল আমরা কিন্তু খাবো না, যেটা টক। আর কি না তেলে ভাজা, তেলে ভাজা বা ডিপ ফ্রাই যেগুলো হয়, ফাস্ট ফুড, বাইরের খাবার আমরা এখন কিন্তু চিপস এই সমস্ত কিছু আমরা এখন খাবো না, বা কফ হলে এগুলো খাওয়া যায় না। আর কি কি আমরা খাবো তার মধ্যে প্রথমেই আমরা বলে রাখি যে উষ্ণ গরম জল, উষ্ণ গরম জল, এছাড়াও রয়েছে চা, কফি, অর্থাৎ যেগুলো উষ্ণ গরম হিসাবে আমরা খেতে পারি, চা, কফি, দুধ। এই দুধও কিন্তু কফের জন্য খুবই উপকারী। অনেকে কিন্তু এটা বলে থাকেন বা মনে করে থাকেন বা জানেন যে দুধ খেলে হয়তো কফ বাড়ে, কিন্তু এটা কিন্তু একটা ভ্রান্ত ধারণা। এমন কোনো মেডিকেল স্টাডি পাওয়া যায়নি যেখানে দুধ খেলে কফের পরিমাণ বাড়ে। তাই দুধ এবং দুধের সঙ্গে যদি আমরা একটু হলুদ মিশিয়ে খেতে পারি, হাফ চামচ হলুদ গুঁড়ো, তাহলে সেটা কিন্তু কফের ক্ষেত্রে আরও বেশি উপশমকারী হয়। আর এরপর আমরা বলতে পারি যেমন ফল বলতে মিষ্টি ফল, মিষ্টি ফল খেলে কিন্তু সেটা কফের ক্ষেত্রে খুব লাভদায়ক হয়, যেমন পাকা পেঁপে, আম, কলা, এই সমস্ত। এছাড়া কি নরম খাবার যেমন ভাত, রুটি, যেগুলো সহজপাচ্য, সেদ্ধ সবজি মানে খুব ডিপ ফ্রাই সবজি বা খুব ঝাল মশলা দিয়ে তৈরি করা সবজি কিন্তু এখন অ্যাভয়েড করাই ভালো। হালকা সেদ্ধ করে যে সমস্ত সবজি হয় সেগুলো আমাদেরকে খেতে হবে। কফের সময় আমরা এইগুলোকে খুব ভালোভাবে মনে রাখবো, তাহলে খুব জলদি আমরা কফ থেকে নিরাময় পাবো। নমস্কার।